ফোন আপডেট দিলেই গ্রিন লাইন পড়ে, আপনি যদি এই নীতিতে বিশ্বাসী হয়ে থাকেন তাহলে এই ভিডিও আপনার জন্য না। আর আপনি যদি আমার মতো আপডেট এলেই হাত নিষ্পিস পরে কিভাবে আপডেটটা কত দ্রুত দিবেন, আবার গ্রিন লাইনের ভয়ও মনের মধ্যে যে নেই সেরকম না, এজন্য আমি কি সতর্কতা অবলম্বন করি সেগুলা যদি আপনি জানতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Trick Station-এ। আপনারা জানেন যে আমি আমার এই চ্যানেলে ব্যক্তিগত জীবনের বিভিন্ন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করে থাকি। আজকে আমার স্যামসাং গ্যালাক্সি এস২৩ আলট্রা ফোনে একটু আগেই One UI 8 Android 16 update এসেছে, যেটার সাইজ কিন্তু অলমোস্ট 3.5 গিগাবাইট। এবং এই আপডেটের মাধ্যমে আমি আমার এই 2.5 বছর পুরাতন ফোনে কিন্তু স্যামসাং S25 সিরিজের অনেক ফিচার পেয়ে যাব, এআই রিলেটেড অনেক কিছু পাবো। এবং পুরা চেঞ্জ লগ যদি আপনারা দেখেন যে ফোনের কলিং অ্যাপ থেকে শুরু করে screen lock, wallpaper, productivity, sharing, internet, multitasking, desk, মানে সব ধরনের সব ফিচারই আমি নতুনত্ব খুঁজে পাবো এই আপডেটের পর। আমি আপনাদের সামনেই এই আপডেটটি পারফর্ম করব। কিভাবে কি করছি, কি সতর্কতা আমি অবলম্বন করি, এখন আমি সেগুলাই আপনাদের সাথে শেয়ার করব। আমি ভিডিওটি শুরু করার আগে আমার যখন ফোন এই আপডেট চলছিল, আমি ফোনকে ঠান্ডা করার জন্য বা ঠান্ডা পরিবেশে রাখার জন্য যা যা করণীয় আমি সব কিছুই করেছি। কেননা আমার ধারণা যে ফোনের ওভারহিটিং হচ্ছে গ্রিন লাইন পড়ার পেছনে অন্যতম বড় একটা কারণ। এখন গ্রিন লাইন কি শুধু আপডেট দিলেই পড়ে? উত্তর হচ্ছে না, গ্রিন লাইন যখন তখনই পড়তে পারে এবং ওভারহিটিং এটাও কিন্তু সবসময় হতে পারে। তবে ফোন যখন এই যে আপডেট হয় তখন কিন্তু ফোনে ওভারহিটিংয়ের ঘটনা বেশি ঘটে। এজন্য আমরা মনে করি যে আপডেট দিলেই বুঝি গ্রিন লাইন পড়ে, কিন্তু না, আপনার করণীয় হচ্ছে ফোনকে ঠান্ডা রাখা। এই যে এজন্য দেখেন আমি কিন্তু আপডেটের সময় সব সময় একটা ইউএসবি ফ্যান নিয়ে বসি। আমার ফোন এখন আপডেট হবে, আমার এই যে ততক্ষণ আমি আমার ফোনকে এভাবেই ঠান্ডা করে যাব। এবং আমি ভিডিও শুরুর আগে কিন্তু মিনিট কয়েক আমার এই ফোনকে ডিপ ফ্রিজেও রেখে দিয়েছিলাম, যেন সে আগের যেসব কাজ করতে গিয়ে গরম হয়েছে সেগুলা যেন সে ভুলে যায়। এখন নতুন আপডেট সবসময় গুরুত্বপূর্ণ। নতুন আপডেটের মাধ্যমে যেমন ফোনে নতুন ফিচার যুক্ত হয়, তেমনি ফোনের সিকিউরিটি যদি কোনো ভলনারেবিলিটি থাকে সেটা কোম্পানি দূর করে, আর পারফরমেন্স এনহ্যান্সমেন্ট অনেক কিছুই থাকে। সুতরাং আমার কাছে মনে হয় যে একটা লাখ টাকা দিয়ে ফোন কিনে গ্রিন লাইনের ভয়ে যদি আপনারা আপডেট না দেন তাহলে না আসলে এত টাকা দিয়ে ফোন কেনার কোনো অর্থই থাকে না। তাহলে তো ভাই এই যে আমি দেখেন আমার একটা স্যামসাং গ্যালাক্সি F23 set আছে, এটার দাম কিন্তু অত বেশি না, তাহলে এরকম কোনো একটা কিছু কিনলেই ভালো হয়। আর একটা ভালো ডিজিটাল ক্যামেরা, ভালো ডিজিটাল ক্যামেরা আপনি 50-এ পেয়ে যাবেন, একটা ফোন আপনি 20-এ পেয়ে যাবেন, 70-এর ভিতরে ঝামেলা শেষ। তাহলে তাই না, লাখ টাকা দিয়ে কেন ফোন কিনবো যদি আমি আপডেট নাই দেই? আমার চ্যানেলে আমি নিয়মিত এরকম আপডেট জাতীয় ভিডিও পাবলিশ করি। কেন করি আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন। করি, এটা হচ্ছে সতর্কতা যেন মানুষের কাছে আমি যেগুলা করি এগুলা যেন মানুষের কাছে পৌঁছায়। কারণ আমি ভিডিওর কমেন্ট বক্সে যখন যাই দেখি যে বেশিরভাগ মানুষই এই ধারণা পোষণ করে থাকেন যে আপডেট দেওয়া মানেই গ্রিন লাইন। কিন্তু ভাই কখনোই এটা না, আপডেট দেওয়া মানেই গ্রিন লাইন না। আপডেট দেওয়া ছাড়াও ফোনে গ্রিন লাইন পড়ে, স্যামসাং ফোনে গ্রিন লাইন পড়ে, ওয়ান প্লাসে পড়ে, আইফোনেও গ্রিন ডিসপ্লে জাতীয় বিভিন্ন ধরনের ইস্যু আছে। এছাড়া একটা আপডেট সাকসেসফুলি কমপ্লিট করার জন্য আরও বেশ কিছু সতর্কতা আপনি অবলম্বন করবেন। সেটা হচ্ছে ফোনের চার্জ অবশ্যই যেন 50%-এর উপরে থাকে, কারণ এই আপডেটেশন প্রক্রিয়া চলাকালীন সময়ে যদি ফোনের চার্জ শেষ হয়ে যায় তাহলে কিন্তু ভাই কপালে দুঃখ আছে। এছাড়া এটা যেহেতু একটা বড় আপডেট, এরকম আপডেটের আগে আপনার উচিত ফোনের যদি কোনো ইম্পর্টেন্ট ডাটা থেকে থাকে সেটা অন্য কোথাও ব্যাকআপ নিয়ে রাখার জন্য, কারণ বলা তো যায় না যদি কোনো সমস্যা হয়, আপনার যদি ফোন রিসেট করা লাগে তখন কিন্তু ভাই আপনি বিপদে পড়ে যাবেন আপনার ডাটা নিয়ে। আর আমি কি বলবো, এত বড় আপডেট যেহেতু, সো এটা ওয়াইফাই দিয়ে করলেই ভালো হয়। আর স্যামসাংয়ের বর্তমানের এই আপডেট ফ্যাসিলিটিস, স্পেশালি স্যামসাং এবং আইফোনের আপডেটগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে, কারণ তারা বর্তমানে নতুন আপডেটের মাধ্যমে বেশ বছরখানেক পুরাতন ফোনেও তাদের সাম্প্রতিক রিলিজ হওয়া ফোনের যত ধরনের ফিচার সেগুলা যা যা দেওয়া সম্ভব কোনো ধরনের কার্পণ্য ছাড়াই সেই ফিচারগুলা তারা প্রোভাইড করে থাকে। আমার কাছে মনে হয় যে এই দিক দিয়ে শাওমি বা ওয়ানপ্লাসের মতো কোম্পানি তারা কিন্তু কিছুটা কার্পণ্য করে। তারা কখনোই আমি দেখি না যে নতুন সফটওয়্যার আপডেটের মাধ্যমে একদম ব্র্যান্ড নিউ একটা ফিচার তাদের ফোনে ইমপ্লিমেন্ট করে দিয়েছে। যেমন আমি যদি S23 ultra ফোনের কথাই বলি, আমার আসলে ঠিক মনে পড়তো, সরি S21 ultra phone যখন আমি ব্যবহার করতাম আমার প্রাইমারি ডিভাইস হিসাবে, ডিভাইসটা কিন্তু এই যে এখনও আমার সামনে আছে, আমার যেটা মনে আছে এই ফোন কিন্তু এআই ফিচার দিয়ে লঞ্চ হয়নি, কিন্তু সফটওয়্যার আপডেটের মাধ্যমে এই ফোনেও কিন্তু বছর দুয়েক পর স্যামসাং এআই ফিচার নিয়ে এসেছে। এটা কিন্তু একজন ফোন ইউজার হিসাবে আমার জন্য খুবই ভালো, যেহেতু আমি নতুন নতুন ফিচার পাচ্ছি, সুতরাং এই কারণেই কিন্তু আমি আমার স্যামসাং গ্যালাক্সি S23 ultra phone এখনও ব্যবহার করে যেতে পারছি। আমি 24 বা 25 ফোনে আপগ্রেডের কোনো কারণ খুঁজে পাচ্ছি না। এদিক থেকে আসলে স্যামসাংকে ধন্যবাদ, তারা আমার ভিডিওটা আমি চাই যেন না দেখুক, কারণ দেখলে তারা যদি এরকম আমাদের সাইকোলজিটা বুঝে যায় এবং সেটা নিয়ে কাজ করে তখন কিন্তু আমরা আসলে সবাই বিপদে পড়ে যাব। আমি এখন একটা কাজ করতে চাচ্ছি যে আমি এখন আমার ভিডিওটা, আমি তো সাধারণত ওয়ান থেকে আনএডিটেড ভিডিও করি, আমি আমার এই ভিডিওটা পজ করতে চাচ্ছি। আমি দেখাতে চাচ্ছি যে আমার ফোনের যখন আপডেট 100% হয়ে যাবে তখন আসলে আমি কি বলবো, শঙ্কা ভরে দেখতে চাই যে স্ক্রিনে কোনো ধরনের কিছু চলে আসে কিনা দুর্ঘটনাক্রমে। সুতরাং আমি ভিডিওটা এখন একটু পজ দিচ্ছি। ধুরুম করেই আসলে 95% থেকে এক ধাক্কায় 100% হয়ে যাওয়ার কারণে আমি সময় মতো ভিডিওটা অন করতে পারিনি। দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু কিছু প্রসেস বাকি আছে। আমার মেইন ওয়ান ইউআই কিন্তু এখনই লোড হবে না, অপটিমাইজিং অ্যাপস নামে কিছু ফিচার আসবে এবং আপডেট যদিও কমপ্লিট হয়ে গিয়েছে কিন্তু সেটা ফাইনালাইজেশনের কিছু কাজ আছে। সুতরাং উত্তেজনা কিন্তু এখনও শেষ হয়নি, আরও কিছুক্ষণ, I mean minute খানেক আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমি এই ফাঁকে আমার সন্ধ্যার নাস্তা করে নিই, দেখি কি হয়। খেতে খেতে আপনাদের সাথে কথা বলছি। আপনারা চাইলে ভিডিওর এই অংশটা কিন্তু টেনে দিতে পারেন, কারণ এখানে কাজের কাজের কথা আসলে ভাই কিছুই নেই। ফোনকে আবারও একটু ঠান্ডা করা রাখছি। এই যে দেখুন অপটিমাইজিং অ্যাপস, এটা হচ্ছে 100% হয়ে গিয়েছে। ঝামেলা শেষ, ইয়েস, সব কমপ্লিট। আমার ফোনে ওয়ান ইউআই আপডেট ইনস্টল শেষ এবং মনে হচ্ছে যে এ যাত্রাতেও আমি গ্রিন লাইনের ঝামেলা থেকে বেঁচে গেলাম। ইয়েস, আমার ফোন এখন আর ভাই ঠান্ডা করার প্রয়োজন নাই, সেই কাজ শেষ। হ্যাঁ, ইয়েস, ওয়ান ইউআই অ্যানিমেশন দেখতে পাচ্ছি। Okay, welcome to One UI 8। Start দিচ্ছি, হয়তো কোনো একটা আমাকে শর্ট ব্রিফিং দেখাবে। এখানে কি আছে দেখতে পাচ্ছি, গ্যালাক্সি এআই। ভাই তারপর কি? এআই তো জানি। ওকে, ব্রিফিং আবার কি কি হয়েছে, আপডেট ফিচারগুলো সম্পর্কে বলছে। নেক্সট নেক্সট, আর কিছু কি বলবে? চেকিং ফর আপডেট কি? মাত্রই তো আপডেট দিয়ে শেষ করলাম। ওকে, আচ্ছা না, আমি হোমে চলে যাব। ইয়েস, আমার ফোনে সাকসেসফুলি ওয়ান ইউআই 8.0 ইনস্টল হয়েছে আমার গ্যালাক্সি S23 ultra. এখন আমি ভাই এটা কিন্তু বলবো না যে ফোন ঠান্ডা রাখলেই আপনার ফোনে গ্রিন লাইন পড়বেই না, এমন কোনো আইন নেই। এমন আইন যদি থাকতো তাহলে ভাই আমরা সবাই সেটা ফলো করতাম। এটা আমার একটা ধারণা মাত্র। আপনাদের আপডেট নিয়ে, গ্রিন লাইন নিয়ে, স্যামসাং নিয়ে, ওয়ান ইউআই নিয়ে, ওয়ান ইউআই 8 নিয়ে বা অ্যান্ড্রয়েড 16 নিয়ে যদি কোনো কিছু শেয়ার করার থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার অভিজ্ঞতা আমাকে জানাতে পারেন। আমি অপেক্ষা করছি। আশা করি আমরা কমিউনিটির সবাই মিলে আমাদের অভিজ্ঞতা শেয়ার করার মাধ্যমে সবাই সবাই উপকৃত হব। আমার চ্যানেলে যদি আপনি নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে অবশ্যই ভিডিওটিকে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব না করে আমার চ্যানেল থেকে সরবেন না।
সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।